নির্বাচন করতে গেলে আপনাকে মোটা দাগে কিছু সংস্কার তো করতে হবে, সেটা হচ্ছে প্রশাসনে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনে, সেটা হচ্ছে আপনার নির্বাচন ব্যবস্থায় এবং আমাদের বিচার বিভাগে। এই প্রশাসন দিয়ে, মানে অ্যাটলিস্ট মানে হাসিনা অ্যাপয়েন্টেড প্রশাসন দিয়ে আপনার পক্ষে ন্যূনতম একটা ভালো ভোট করা সম্ভব না। সরকারের কোথাও এক ধরনের সদিচ্ছার অভাব আছে। আর নির্বাচনের আগে নতুন দল, নতুন দল তো আসতেই পারে, গঠিত হতেই পারে।
গণ অভ্যুত্থানে যে ছাত্ররা ভূমিকা রেখেছেন তারা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের কথা বলছেন, সরাসরি বলছেন, সেটি রাজনীতিতে কি প্রভাব রাখবে?
দেখুন, বিচার, সংস্কার বা নির্বাচন একটার সঙ্গে আরেকটার তো আসলে কোনো বিরোধ নেই, তিনটাই একসঙ্গে চলতে পারে। এবং বিচারের ব্যাপারে যেই কথাটি না বললেই না, আওয়ামী লীগের পতনের পর এবং শেখ হাসিনা পালিয়ে যাবার পর আমরা দেখলাম অনেক মানুষের একটা তালিকা, যেটা সেনাবাহিনী বলল তাদের কাছে আছে আটশো সামথিং অর সাতশো সামথিং, তাদেরকে কিন্তু আমরা আর পেলাম না এবং এটা নিয়ে আমরা কিন্তু আর কোনো আওয়াজও শুনতে পেলাম না। আমরা দেখলাম র্যান্ডম মামলা হচ্ছে, যাদের বিরুদ্ধে হয়তো তিনশো দুইয়ের মামলা খুব সহজেই হতে পারে তাদের বিরুদ্ধে অন্য ধরনের মামলা হচ্ছে, আবার যাদের বিরুদ্ধে হয়তো অর্থনৈতিক কেলেঙ্কারি নিয়ে মামলা হওয়া উচিত তাদের বিরুদ্ধে আমরা দেখলাম তিনশো দুইয়ের মামলা হচ্ছে। সো এক ধরনের হযবরল। আমরা দেখলাম জাতিসংঘ থেকে ফ্যাক্ট ফাইন্ডিং যেই কমিটি এসছে, সমকালে একটা ছোট রিপোর্ট ছাপা হয়েছে যেখানে বলছে যেই তথ্যগুলো তারা চাইছে সেই তথ্যগুলোর ব্যাপারে সরকার যথাযথ সহযোগিতা করছে না, এবং একবার না, তারা বোধহয় দুবার এসছে, কিন্তু যথাযথভাবে সরকারের কাছ থেকে তথ্য পাওয়া যায়নি। সরকারের কাছে তারা তালিকা চেয়েছে, নাম চেয়েছে, বয়স চেয়েছে, লিঙ্গ চেয়েছে এবং ধর্ম ধর্ম পরিচয় জানতে চেয়েছে, মানে আহত এবং নিহত মানুষদের। সরকার কিন্তু দিতে পারেনি। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কাদের উপরে এইরকম টর্চার হয়েছে এই তালিকাটা সরকারের সরকার সঠিকভাবে দিতে পারেনি। তাহলে কি আমরা ধরে নেব যে সরকারের কোথাও এক ধরনের সদিচ্ছার অভাব আছে, কিংবা সরকার এতটাই ইনএফিশিয়েন্ট যে সরকার আন্তর্জাতিক মানের বিচারের কথা বললেও তারা আসলে সেভাবে ইকুইপড না, বা তারা সেভাবে সেই মানদণ্ডটি বজায় রেখে কাজ করতে পারছে না? বিচার বলতে আসলে আপনি কোনটা বোঝাচ্ছেন? এটা কি লোয়ার কোর্টে মামলা ফাইল হওয়া, লোয়ার কোর্ট থেকে রায় পাওয়া, হাইকোর্টে অ্যাপিল করা, নাকি একেবারে চূড়ান্ত অ্যাপেলেট ডিভিশন থেকে রায় হয়ে আসা, নাকি তারপরে রিভিউ? মানে শেষ যদি বলেন তাহলে তো আসলে আগামী তিরিশ বছর লাগবে অ্যাপেলেট ডিভিশন থেকে মামলা শেষ হয়ে আসতে, সেই পর্যন্ত নির্বাচন বন্ধ থাকবে? নাকি আপনি বলছেন প্রাইমা ফেসি একটা কেস দাঁড় করায়ে সেটা তদন্ত চলা অবস্থায় বা সাক্ষী জেরা চলা অবস্থাতে আমরা একটা নির্বাচনে যাব? কোনটা আমাদের বুঝতে হবে। এক। দুই হচ্ছে সংস্কার। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, আপনি কোন কোন সংস্কার করতে চান? হ্যাঁ, কিছু সংস্কার আছে, যেমন আর্থিক খাতে একটা শ্বেতপত্র প্রকাশিত হয়েছে, সেটার ভিত্তিতে ব্যবস্থা নেওয়া শুরু করা এবং সংস্কার কার্যক্রম শুরু করা। আমি যতদূর জানি সালেহউদ্দিন সাহেব যিনি আমাদের অর্থ উপদেষ্টা, তিনি কিন্তু নীরবে কাজ করে যাচ্ছেন, ওনাকে আপনি খুব বেশি মিডিয়াতে পাবেন না, কিন্তু আর্থিক খাতে সম্ভবত সবচেয়ে ভালো কাজ হচ্ছে। এবং এর মধ্যে আপনারা যদি আমাকে প্রশ্ন করেন বেস্ট স্টেপ কোনটা ছিল, সেটা হচ্ছে কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে সত্য প্রকাশ করা। আমাদের কাছে ডেটাগুলার কোনো অ্যাকচুয়াল ফিগার ছিল না, ম্যানিপুলেটেড ডেটা দিয়ে আমরা এতদিন চলেছি, যে কারণে আমাদের কাছে জিডিপির প্রবৃদ্ধি, মাথাপিছু আয়, রিজার্ভ সবকিছু নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন ছিল, ধোঁয়াশা ছিল এবং সঠিক চিত্রটা আমাদের সামনে ছিল না। এই সরকার হ্যাঁ বহু অর্থনৈতিক সূচকে তাদের মান কমে গেছে because তারা সঠিক ডেটাটা নিয়ে এসছে। আমি এই সরকারকে স্যালুট জানাই এই সঠিক ডেটাগুলো আমাদের সামনে নিয়ে আসবার জন্য। সরকার টাকা পাচারের যে ভয়াবহ চিত্রটা আমাদের সামনে নিয়ে এসছে সেটাও কিন্তু সংস্কারেরই একটা অংশ, এবং এটা আমরা জানতে পারছি বলেই আমরা কিন্তু বুঝতে পারছি কোন স্টেপগুলো আমাদেরকে নিতে হবে। কারণ এতদিন তো আমরা অস্বীকার, ডিনায়ালের সংস্কৃতির মধ্যে ছিলাম। মন্দ ঋণ নিয়ে একটা এক লক্ষ বাইশ হাজার কোটি টাকার একটা অদ্ভুত ফিগার, যেখানে কিনা বলা হচ্ছে পাঁচ থেকে ছয় লাখ কোটি টাকা একেবারে চোখ বন্ধ করে হবে মন্দ ঋণ। তো এই জায়গাগুলোতে আমি মনে করি সংস্কার কিন্তু চলছে এবং চলমান। আর নির্বাচন করতে গেলে আপনাকে মোটা দাগে কিছু সংস্কার তো করতে হবে, সেটা হচ্ছে প্রশাসনে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনে, সেটা হচ্ছে আপনার নির্বাচন ব্যবস্থায় এবং আমাদের বিচার বিভাগে। এই কটা জায়গায় মোটা দাগের সংস্কার না করলে এই প্রশাসন দিয়ে, মানে অ্যাটলিস্ট মানে হাসিনা অ্যাপয়েন্টেড প্রশাসন দিয়ে আপনার পক্ষে ন্যূনতম একটা ভালো ভোট করা সম্ভব না। আর নির্বাচনের আগে নতুন দল, নতুন দল তো আসতেই পারে, গঠিত হতেই পারে। এবং আমি আগেও আমার বিভিন্ন টকশোতে প্রশ্ন যখন এসেছে আমি বলেছি যে অফকোর্স নতুন দলকে আমরা সকলেই স্বাগত জানাই এবং বাংলাদেশে নানান মতের দল থাকবে, কিন্তু কিছু জায়গায় তো আসলে ঐক্যমত থাকতেই হবে। যেমন নির্বাচনটা যেই ক্ষমতায় আসুক ম্যানিপুলেট করবে না, যেই ক্ষমতায় আসুক মনস্টার হয়ে উঠবে না, যেই ক্ষমতায় আসুক এক ব্যক্তির হাতে ক্ষমতা সব কুক্ষিগত করে রাখবে না, মানুষের কথা বলবার বা মিডিয়ার প্রেস ফ্রিডম যেটা সেটা থাকবে, মানবাধিকার লঙ্ঘিত হবে না, অ্যাটলিস্ট গুম, বিচার বহির্ভূত হত্যা বা হেফাজতে বিভৎস টর্চারের মতো টর্চার হবে না, মৌলিক বিষয়গুলো থাকতে হবে।
মানে মৌলিক বিষয়গুলোতে ঐক্যমতের জায়গাটিতে। হ্যাঁ।
আর যদি সরকারি সুযোগ সুবিধা নিয়ে কোনো দল গঠিত হয় সেটা নিয়ে ডেফিনেটলি অন্য রাজনৈতিক দলগুলোর তো কিছু কথা থাকবেই।